আপনারা কি জানেন কেন আমাদের কাছের মানুষেরাই আমাদের কষ্ট দেয়? আমাদের স্ত্রী রূপে, কন্যা রূপে, পুত্র রূপে, স্বামী রূপে কারা জন্ম নেয়? তাদের সাথে আমাদের সম্পর্ক কি শুধু এই জন্মের, নাকি পূর্বজন্মেও তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক ছিল? এমন অনেক সময় হয় একই বাবা মার দুই ছেলে, যাদেরকে তারা একইভাবে মানুষ করছেন, অথচ এক ছেলে তার বাবা মার সেবা যত্ন করে, আরেকজন তাদের কষ্ট দিতে থাকে। কেন এমনটা হয়? অনেক সময় স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা হয় না, তাদের মধ্যে কোনো কারণ ছাড়াই সবসময় অশান্তি লেগেই থাকে, অথচ সেই মানুষটাই অন্যজনের সাথে ভালো ব্যবহার করে। এইসব হওয়ার কারণ কি জেনে নেব ছোট্ট একটি কাহিনীর মাধ্যমে। এক সময় একজন সাধু বাবা ছিলেন, যিনি সারাদিন পূজা অর্চনা করতেন এবং এখানে ওখানে ঘুরে বেড়াতেন। সংসারের কোনো সুখ সম্পদের প্রতি তার লোভ ছিল না। এমন সময় হঠাৎ একদিন একজন তাকে দুটো সোনার মোহর দেন। সেই সাধু প্রথমে সেটি নিতে অস্বীকার করেন, কিন্তু সেই ব্যক্তি তাকে অনেক অনুরোধ করায় তিনি সেটি নেন। এরপর তিনি চারদিকে যখনই ঘুরতেন তখনই যদি কেউ তাকে সোনার মোহর দিতেন তিনি সেটি গ্রহণ করতেন। এভাবেই যখন তার কাছে অনেক মোহর জমে গেল, তিনি ভাবলেন এগুলো নিরাপদে রাখার একটা ব্যবস্থা করতে হবে। তাই তিনি একটি বাঁশ সংগ্রহ করলেন, যেটির ভিতরটি ছিল ফাঁপা। সেই ফাঁপা বাঁশটির দুদিকে আটকে তিনি তার মধ্যে মোহরগুলি সংগ্রহ করতে লাগলেন। আর ওই বাঁশটির বাইরে লাল কাপড় দিয়ে জড়িয়ে তার মধ্যে নানা রকম ফুল দিয়ে সাজিয়ে রাখলেন, যাতে কেউ বাইরে থেকে বুঝতে না পারে তার ভিতরে কি আছে। এভাবে ঘুরতে ঘুরতে তিনি অনেক মোহর সংগ্রহ করে ফেললেন। এমন সময় একদিন এক দরিদ্র নিঃসন্তান দম্পতি তাকে দেখতে পান এবং নিজ গৃহে আতিথেয়তা গ্রহণের জন্য তাকে অনুরোধ করেন। সেই সাধুকে তারা আপ্যায়ন করে এবং তাকে নানা রকমভাবে ভোজন করান। সাধু খুশি হয়ে তাদের